ক্ষুধাজনিত মৃত্যু সাধারণত তিনটি পর্যায়ে ঘটে। প্রথম ধাপ শুরু হয় খাবার না খাওয়া থেকে। দ্বিতীয় ধাপে শরীর তার জমা চর্বি থেকে শক্তি নেয়। তৃতীয় ধাপে সব চর্বি শেষ হলে শরীর পেশি আর হাড় ভেঙে শক্তি তৈরি করে। এই মৃত্যুটা ধীরে হয় এবং তা খুব নির্মম, বলছিলেন গাজার চিকিৎসক ওমর আবদেল মান্নান। ইসরায়েলের অবরোধের কারণে গাজায় খাবার সংকট অসহনীয় অবস্থায় পৌঁছেছে। দুই বছরের কম বয়সী এক লাখের বেশি শিশু অপুষ্টির কারণে মৃত্যুর চরম ঝুঁকিতে রয়েছে সেখানে। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজার তিন ভাগের এক ভাগ মানুষ দিনের পর দিন না খেয়ে রয়েছেন। এছাড়া ইসরায়েলে ও যুক্তরাষ্ট্রে পরিচালিত বিতর্কিত ত্রাণ কেন্দ্রে খাবার সংগ্রহ করতে গিয়ে হত্যার শিকার হচ্ছেন ফিলিস্তিনিরা। গাজায় খাবার সংকটের সবচেয়ে বড় ভুক্তভোগী শিশুরা। ফর্মুলা দুধ সরবরাহ না করা হলে আসন্ন মৃত্যুর ঝুঁকিতে রয়েছে দশ লাখের বেশি শিশু। ফর্মুলা দুধের অভাবে শিশুদের পানি খাওয়াচ্ছেন মায়েরা। চরম দুর্দশায় রয়েছেন গাজার মায়েরাও। অপুষ্টির কারণে শিশুদের বুকের দুধ খাওয়াতে পারছেন না তারা। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে গত মার্চে গাজায় ইসরায়েলের অবরোধ শুরুর পর থেকে এ নিয়ে অনাহার ও অপুষ্টিতে অন্তত একশো সাতাশ ফিলিস্তিনির মৃত্যু হল। তাদের মধ্যে পঁচাশি জনের বেশি শিশু। কেন বয়স্কদের চেয়ে শিশুর মৃত্যু বেশি? শরীর বেড়ে ওঠার কারণে শিশুদের শরীর খুব অল্প শক্তি নিয়ে অনেক কিছু করার চেষ্টা করে। ছোট শিশুদের শরীরে চর্বি ও পেশি কম থাকে, তাই না খেয়ে থাকলে তারা শরীর থেকে খুব বেশি শক্তি নিতে পারে না, তারা দ্রুত দুর্বল হয়ে পড়ে। যুক্তরাষ্ট্রের টাফটস বিশ্ববিদ্যালয়ের ওয়ার্ল্ড পিস ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক অ্যালেক্স ডি ওয়াল বলেন, আমরা গাজায় যা দেখছি সেটি কেবল ক্ষুধা নয়, বরং একটি সমাজকে পরিকল্পিতভাবে ধ্বংস করার প্রক্রিয়া। ইসরায়েলি সরকার আদৌ চিন্তিত নয় যে ফিলিস্তিনিরা বাঁচবে নাকি মরবে। তারা শুধু গণহত্যা ও দুর্ভিক্ষের অভিযোগ এড়াতে চায়, আর সেই ছদ্মাবরণ হিসেবে জিএইচএফ এখন ব্যবহৃত হচ্ছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র চোখে ধুলো দেওয়ার যে চেষ্টা চালাচ্ছে, আমরা যেন তা বুঝতে পারি। অবরুদ্ধ গাজায় ত্রাণ সহায়তা প্রবেশ করতে না দেয়া নিয়ে আন্তর্জাতিক চাপের মুখে পড়ে ইসরায়েল। এর মধ্যে গাজায় চরম খাদ্য সংকট ও অনাহারের ঘটনা নিয়ে একের পর এক প্রতিবেদন প্রকাশিত হতে থাকে। এ চাপে পড়ে ইসরায়েল এখন কিছুটা নমনীয় হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সাতাশ জুলাই জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত গাজায় উড়োজাহাজ থেকে ত্রাণ সামগ্রী ফেলে। এর আগে ইসরায়েল জানায় তারা গাজার কিছু অংশে প্রতিদিন দশ ঘণ্টা করে যুদ্ধ বন্ধ রাখবে। এ বিরতির আওতায় জাতিসংঘের ত্রাণবহরের জন্য করিডোর তৈরি করে দেওয়ার কথাও জানায় তারা। তবে গাজায় একটি ত্রাণবহর যে পথে অগ্রসর হচ্ছিল, তার পাশেই ইসরায়েলি বাহিনীর গুলিতে অন্তত নয় জন নিহত ও চুয়ান্ন জন আহত হয়েছেন বলে জানিয়েছেন চিকিৎসকেরা। এমনকি যুদ্ধ সাময়িক বন্ধের বিষয়টি কার্যকরের এক ঘণ্টার মাথায় গাজার একটি আবাসিক এলাকায় বিমান হামলা চালায় ইসরায়েল।